আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে হাজির হলাম। মন্ত্রটি হলো বান ফেরানো। অনেক ভাই আমাকে কমেন্ট করেছে যে গুরুজি এমন একটা বান ফেরানো মন্ত্র দিন যে এটা কোনো মতনেই যাতে মিস না হয়, এই বানটা যাতে আমরা উল্টে আবার রোগীর বান অন্য যে তান্ত্রিকে মেরেছে তার কাছে ফিরিয়ে দেওয়া যায়। শক্তিশালী একটা পাওয়ারফুল মন্ত্র দিন বান ফেরানো। তাই আজকে যে মন্ত্রটি আমি নিয়ে আসছি এটি খুব পাওয়ারফুল একটি মন্ত্র। এই মন্ত্রটি আপনারা কোনো ইউটিউব চ্যানেলে আশা করি না পাবেন বা কেউ দিতে পারছে। আর আপনারা জানেন যে চ্যানেলে আমি বিদ্যাগোলা দিয়ে থাকি, হান্ড্রেড পারসেন্ট আপনারা উপকৃত হন। আর উপকৃত হলে সেটাই আমার স্বার্থ। তো ভিউয়ার্স, আজকে যে বান ফেরানো মন্ত্রটি নিয়ে হাজির হলাম, এই মন্ত্রটি প্রয়োগবিধি করার নিয়মটা আপনি ভালোভাবে শুনে নেবেন, তারপরে মন্ত্রটি প্রয়োগ করবেন। এই বিদ্যাটি প্রয়োগ করতে হলে আপনার আগে একটা ছুরি সংগ্রহ করতে হবে, যে ছুরিটা কোরবানির গরু জবাই করে। কোরবানির ঈদের সময় যে ভাই বোনেরা গরু জবাই করে, গরুর চামড়া ছিলা, গরুর গোস্ত কাটাকাটি করে, ওই রকম একটা ছুরি সংগ্রহ করতে হবে। গরু জবাইয়ের একটা ছুরি সংগ্রহ করবেন, তাও পুরাতন ছুরি। তারপরে সংগ্রহ করার পরে যে রোগীর বান কাটবেন অথচ বান ঘুরিয়ে দিতে চান, আপনি সামনে রোগীকে এমন একটি জায়গায় দাঁড় করাবেন যে রোগীর ছায়াটা আপনার সামনে পড়ে। আপনি যেখানে বসবেন, যেদিকে ঘুরে বসেন, তো রোগীকে এমন একটি জায়গায় দাঁড়া দাঁড় করাবেন যে ওই রোগীর শরীরের ছায়াটা আপনার সামনে পড়ে। তো ভিউয়ার্স, বুঝতে পারছেন আমি যা বলেছি। প্রথম সামনে দাঁড় করাবেন, যদি শ্যামাটা আপনার সামনে না আসে তাহলে বামে দাঁড় করাবেন, না হলে ডাইনে দাঁড় করাবেন, না হলে উল্টা সাইডে দাঁড় করাবেন। যে সাইডে দাঁড় করালে ওই রোগীর শ্যামাটা আপনার ছায়াটা আপনার সামনে পড়ে, তখন আমি যে মন্ত্রটি দিব এই মন্ত্রটি একদম একবার পড়বেন, ওই ছুরি দিয়ে একটি দাগ টানবেন ওই ছায়ার উপরে রোগীর। এইভাবে দুইবার মন্ত্র পড়বেন, দুটি দাগ দিবেন ছুরি দিয়ে। এইভাবে একই নিয়মে সাতবার মন্ত্র পড়বেন, সাত দমে সাতটি ফু দিবেন।
সাতবার মন্ত্র পড়বেন, সাতটি ফু দিবেন, একদমে একবার মন্ত্র পড়বেন, একটি ফু দিবেন, আবার আরেক দমে আরেকবার মন্ত্র পড়বেন, আরেকটি ফু দিবেন। এইভাবে একই নিয়মে আপনি এই মন্ত্রটি সাতবার পড়বেন, সাতটি ফু দিবেন। তবে আরেকটি কথা না বললেই নয়, কিছু কিছু রোগী আছে যে অনেক ভান বা শরীরে জাদু লাগান জাপান জিন চালান শরীরের রক্তের সাথে মিশে যায়। তবে ওই ধরনের রোগী যদি হয় যে কোনোভাবে সুস্থ হইতেছে না, তাহলে আপনারা একই টাইমে একই নিয়মে এই কাজটি সাত দিন করবেন। যদি আপনার সন্দেহ হয় যে রোগীটা অনেক পুরাতন রোগী, রক্তের সাথে মিশে গেছে, তবে তাহলে অবশ্যই এই কাজটি আপনারা সাত দিন করবেন। একই নিয়মে সাত দিন করবেন, যাতে আপনার রোগীটির বানটি সঠিক নিয়মে কেটে যা, এমনকি গড়িয়ে যা, গড়িয়ে দিতে পারেন। মন্ত্রটি দেখুন বিয়স, ছোট একটি মন্ত্র। কাল নবী সন্তান মাদার মাওলা ফলনার শরীরের ভান লাগান কাটিয়া করিনু খান খান, কিলিং কৃষ্ণ সহায় সার মাসান সার কাল খোয়া ফেলাও দুর্গার ভান জম্মা পীরের দোহাই। তবে মন্ত্রটি একদম ছোট একটি মন্ত্র, একদম একবার পড়বেন আর একটি দাগ টানবেন ছুরি দিয়ে। তবে মন্ত্রটি দেখুন, আমি আবার বলে দিই। কাল নবী সন্তান মাদার মাওলা ফলনার শরীরে বান লাগান কাটিয়া করিনো খান খান, কিলিং কৃষ্ণ সহায় সার মাসান সার কাল খোয়া ফেলাও দুর্গার বান জুম্মা পীরের দোহাই। তবে মন্ত্রটি আপনারা দেখে বুঝতে পারছেন যে কতটি একটি পাওয়ারফুল একটি মন্ত্র। এই ধরনের মন্ত্র আপনারা জানি কোথাও পাবেন না। তবে আপনারা দের কাছে আমি অনেক কৃতজ্ঞত, কারণ আপনারা যেভাবে আমার চ্যানেলটিকে সহযোগিতা করতেছেন তা কখনো শোধ করার মতো না, কি বলবো। তবে আমার চ্যানেলটি অবশ্যই যেভাবে সহযোগিতা করতেছেন, আশা করি আমার চ্যানেলটির সাথে থাকবেন। আর আমি আপনারা যে ধরনের বিদ্যা চান আমি দিতে চেষ্টা করব। এক ভাই আমাকে ফোন দিয়ে বলেছে, গুরুজি একটা ব্যাচ চালান মন্ত্র দিন। তো ভিউয়ার্স, কালকে বা পরশুর মধ্যেই আল্লাহ পাক যদি ভালো রাখে তো অবশ্যই ব্যাচ চালানটা দিয়ে দেব। ব্যাচ চালান মন্ত্রটা পেয়ে যাবেন। আশা করি আপনাদের যে ধরনের ভিডিও প্রয়োজন হয় আমি দেওয়ার চেষ্টা করব। সকল ধরনের বিদ্যাই আমার কাছে আছে, কোনো সমস্যা নেই। আপনার কমেন্টের অনুযায়ী আমি বিদ্যা দিয়ে দিয়ে দিব। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।